হ্যালো বন্ধুরা, welcome back to my STA Family Vlog. আজকে আমি নিয়ে এলাম বহুল আলোচিত ভাইরাল ক্লে নিয়ে। ক্লেটা তো এখন প্রচণ্ড ভাইরাল, এজন্য আমি প্রথমে মোটা কাগজগুলা একটা নির্দিষ্ট মাপে কেটে নিছি, তিনটা সাইজে কেটে নিয়ে এখন আমি এই মোটা কাগজগুলোর উপরে কালারিং পেপার আঠা দিয়ে ভালো করে লাগিয়ে নেব। আমি কালো রঙের কালারটাই ব্যবহার করছি। আমার মনে হলো যে কালো কাগজটার ওপরেই ফুল, সব রঙের ফুল আসলে ফুটে উঠবে, এজন্যই কালো রঙটাই আমি নিছি। এখন কি করব দেখেন, এখন এই যে ক্লে নিছি, একটা একটা করে ক্লে নিচ্ছি, এগুলো এখন ফুল বানাবো। এই তো ক্লেগুলো প্যাকেট থেকে এরকম করে বের করে নিয়ে এখন ভালো করে হাতের মধ্যে সব একটু ক্লেটা একটু করে নিতে হবে। নিয়ে এখন একটা নির্দিষ্ট সবগুলো একটা নির্দিষ্ট মাপে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে রাখতেছি। এগুলো এখন হাতের মাধ্যমে গোল করে একটা করে ফুল বানাবো। এই তো বানানো হচ্ছে একটা করে ফুল। এই যে সব এক সাইজের করে কেটে নিছি। এমন কোনো মানুষ নাই আমার মনে হয় না যে এখন ক্লে দিয়ে সে কিছু বানায় নাই। আমারও খুব ইচ্ছা হলো, এত দেখতেছি সবাই এত কিছু বানাচ্ছে ক্লে দিয়ে, কত রকমের কিছু বানানো যায়, খুব ইচ্ছা হলো, এজন্য আমিও বাদ যাই কেন, আমিও নিয়ে আসলাম। এই তো চেষ্টা, যদিও আমি তেমন কিছু বানাতে পারি না, তারপরেও চেষ্টা করতে দোষ কি, দেখি না। আর ক্লে দিয়ে বানাতে যে এত মজা, আমি কখনো চিন্তাও করিনি যে ক্লে দিয়ে কোনো কিছু বানানোটা এত ইন্টারেস্টিং, এত মজা পাওয়া যায়। সত্যি সত্যি অনেক মজা, আমি তো খুব মজা পাইছি ভাই। এখন জানি না, আমার শুধু বানাইতেই ইচ্ছা করে। এই তো আমার ফুল হয়ে গেছে। এখন ক্লের সাথে এরকম ডিজাইন করার জন্য এই কাঠিগুলো থাকে, এটা দিয়ে ইচ্ছা মতো যে কোনো ডিজাইন করা যায়। আরও দুইটা আছে। এই তো আমি এখন উপরে ডিজাইন করে নিচ্ছি, নিয়ে এই তো কাগজের উপরে আমি লাগিয়ে নিচ্ছি। কোনো আঠা লাগে না, কোনো কিচ্ছু লাগে না, এত দারুণ একটা জিনিস আমার জানা ছিল না। এখন আমি সবুজ কালারের ক্লেটা নিছি, যে বিভিন্ন কালার দিয়ে তো ফুলগুলো করেই নিছি। এখন সবুজ কালারটা নিয়ে ডাল করতেছি। এই তো হাতের সাহায্যে একটু সামান্য চাপ দিলেই যে কোনো আকার দেয়া যায়। এই তো আমি এখন ডাল দিচ্ছি, এরপরে পাতা দেব। মানে এত মজা পাইছি আমি শুধু ফেসবুকে ইউটিউবে এগুলো দেখছি, কিন্তু এত যে মজা লাগে করতে আমি কখনো ভাবিই নাই। এই তো ডাল দেওয়া আমার শেষ, গাছের ডাল দেওয়া শেষ, ফুল ধরে আছে প্লাস ডাল। এই তো আমার একদম তিনটা ওয়ালমেট রেডি।
কেমন হয়েছে সবাই কিন্তু জানাবেন। আমার তো অনেক মজা লাগছে করতে, অনেক মজা পাইছি আমি। খুব কম সময়ও লাগছে, আমার খুবই ভালো লাগছে। এই তো এখন আমি এগুলো রেখে দিয়েছিলাম শুকানোর জন্য, শুকানো শেষ। এখন আরিশার বাবা আসছে, বললাম তুমি একটু সুন্দর করে লাগিয়ে দাও। এই তো এখন আরিশার বাবা লাগানোর জন্য প্রস্তুত করে নিচ্ছে। এর পিছনে আঠা লাগিয়ে নিয়ে এখন লাগিয়ে দেবে দেয়ালে। আরিশা তো খুব খুশি, ওর জেদে আসলে ক্লেটা কেনা, কিন্তু এটা যে এত সুন্দর জিনিস আমি জানতাম না। এই তো জানলাম, সত্যি সত্যি অনেক সুন্দর সুন্দর জিনিস বানানো যায়। আমি যদি বানাতে পারতাম অনেক কিছু বানাইতাম। আমি আসলে কোনো কিছু বানানোতে অত এক্সপার্ট না। এই তো আমার তিনটা ওয়ালমেটই লাগানো শেষ। আপনারা কিন্তু বলবেন কেমন হইল। আমার তো খারাপ লাগেনি, ভালোই লাগছে। সামান্য উপকরণ দিয়ে, ঘরে থাকা জিনিস দিয়ে, আঠা ছাড়া, কোনো ঝামেলা ছাড়া এত সুন্দর সহজে যে কিছু হয়, দারুণ লাগছে না? ছবিতে কিন্তু খুব দারুণ লাগছে এবং বাস্তবেও আসলেও খুব সুন্দর লাগছে।